আসসালামু আলাইকুম, freehit_24 থেকে Rasel master. Zayed Khan যখন আর্জেন্টিনার ফ্যান, আমরা তাকে নিয়ে ভিডিও বানাবো না কেন? দেখেন, আর্জেন্টিনার খেলা দেখতে গিয়ে বাংলাদেশের জাতীয় পতাকা উঁচিয়ে ধরেছেন আমাদের সুপারস্টার জায়েদ খান। মেসিকে ক্যামেরাবন্দি করেছেন, মেসিকে দেখার জন্য ছুটে গিয়েছেন কোপা আমেরিকার ম্যাচ দেখতে আমাদের জায়েদ খান। ডিগবাজি জায়েদ খান তার নতুনত্ব সব কিছুতেই রেখেছেন। ডিগবাজি জায়েদ খান কাকে নিয়ে গিয়েছিলেন ট্যুরে, আমরা রয়েছি অনেক দূরে, সেটা নিয়ে করব না মন্তব্য, জানি না এদের কোথায় এদের গন্তব্য। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম কয়েকদিন আগে মেহজাবিন চৌধুরীর পোস্ট, আর্জেন্টিনার copa আমেরিকা ম্যাচ দেখতে গিয়েছেন। পরে দেখলাম তাসনিন ফারিয়ার পোস্ট। আসলে কাকে নিয়ে করব রোস্ট আমি সেটা বুঝতে পারছি না। তবে জায়েদ খান যে নতুন দিগন্তের উন্মোচন করেছেন বাংলার, আসলে সেটা আর বলার অবকাশ রাখে না।